দিনহাটার ফলিমারি রেল স্টেশন এলাকা থেকে ষোলো জন বাংলাদেশিকে গ্রেফতার করেছে দিনহাটা থানার পুলিশ। এরা সকলেই পাঁচ ছ বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে দিল্লি ও নয়ডায় শ্রমিকের কাজ করত। সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ হচ্ছে, সেই ভয় সেখান থেকে তারা পালিয়ে এসে দিনহাটা দিয়ে বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা করছিল। পুলিশ সূত্রে জানা গেছে, এরা সকলেই বাংলাদেশের কুড়িগ্রাম এলাকার বাসিন্দা। এদের মধ্যে ছজন পুরুষ, চারজন মহিলা এবং ছজন শিশু রয়েছে। তাদেরকে দিনহাটা মহকুমা আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
গাজিয়াবাদে কি কাজ করছিলেন?
হ্যাঁ, পাতাই বানাতি এই তিন বছর, তিন চার বছর।
পাতাইয়ের কাজ। কতদিন থেকে ছিলেন ইন্ডিয়ায়? হ্যাঁ, তিন চার বছর।
হ্যাঁ, যাও হাজিরহাট, নাগেশ্বরী,
বাড়ি কোথায় বাংলাদেশের? কোন জেলা সেটা?
নাগেশ্বরী জেলা, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম জেলা। পুলিশ কি করে ধরলো?
আমার যাচ্ছি হ্যাঁ, ওই সবাই বাড়ি যাবে যে এই।
নিজে ধরা দিয়েছে? কেন? বাড়ি যাওয়ার জন্য?
হ্যাঁ,
কবে?
কালকে।
কি নাম আপনার?
নুরজাহান।